আমরা নারী আমরা পারি। ক্যাচ ধরে মুষ্টিবদ্ধ হাতে Harmanpreet Kaur এর রুদ্ধশ্বাস দৌড় যেন সেই কথাই প্রমাণ করে। রবিবাসরীয় মায়াবী রাতে ভারতকে আবার জগৎসভায় শ্রেষ্ঠ আসনে পৌঁছে দিলেন Harmanpreet Kaur এর মেয়েরা। Player of the match Shefali Verma বা player of the tournament Deepti Sharma বা স্মৃতি, রিচা এককভাবে কেউ নন, একটা টিম হিসাবে একবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়েরই ফল এই বিশ্বজয়। সাউথ আফ্রিকাকে ৫২ রানে হারিয়ে ট্রফি জিতে নিলেন ভারতের মেয়েরা। বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখেছিলেন বঙ্গকন্যা Jhulan Goswami. দুবার ফাইনালে পৌঁছেও বিশ্বকাপ অধরা হয়ে রয়ে গিয়েছিল ঝুলনের। সেই ঝুলু দিদিকে মাঠে ডেকে তার হাতে বিশ্বকাপ ট্রফি তুলে দিলেন হরমপ্রীতরা। ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে আবেগে ভাসলেন আমাদের ঝুলন। বৃষ্টি বিঘ্নিত ফাইনাল ম্যাচে প্রথম ব্যাট করে ২৯৮ রান তোলেন ভারতীয় মেয়েরা। জবাবে ২৪৬ রানে গুটিয়ে যায় সাউথ আফ্রিকার মেয়েরা। প্রথমবারের জন্য বিশ্বকাপ জয়ের স্বপ্ন পূরণ হয় ভারতীয় মহিলা ক্রিকেট টিমের। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.